গ্যাপ এখানে তিন ইঞ্চি করে গ্যাপ দেওয়া আছে এবং স্টেট দুইটা করে বক্স পাইপ দেওয়া আছে। এটি অর্ডার করেছেন মোহাম্মদ আনোয়ার ভাই, বিসিক শিল্পনগরী প্রমোশন অফিসার। তো ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি প্রতিবেদনে। সম্মানিত দর্শক, আজকে যে চলমান দ্বিতীয় কারখানাতে কাজগুলো চলতেছে সেই কাজগুলো অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই পরিপূর্ণ প্রতিবেদনটি দেখবেন, আপনাদের মতামতটুকু জানাবেন এবং আপনাদের যা যা প্রোডাক্ট প্রয়োজন তা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের পরিপূর্ণ প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করব। এখানে অবশ্য দেখতেছেন তিন ফিট বাই সাড়ে তিন ফিট একটি আমাদের থাই গ্রিল আমরা রেডি করতেছি। থাই গ্রিল বলতে এটা সম্পূর্ণ এসে দিয়ে রেডি করা আছে। প্রত্যেকটা গ্যাপ এখানে তিন ইঞ্চি করে গ্যাপ দেওয়া আছে এবং স্টেট দুইটা করে বক্স পাইপ দেওয়া আছে। এই স্টিল অবশ্য লাইফ আবার লাইফ টাইম কোনোদিনও মরিচা আসবে না এবং কোথাও কোনোদিন জং আসবে না এবং রঙও করতে হবে না। আর ভেতর পাশে অবশ্য অনেক সুন্দর দেখা যাবে, সেজন্য অবশ্য জানলার গ্রিলগুলো আমরা একটু এসে দিয়ে তৈরি করতেছি। একটু কম খরচের ভেতরে কাজগুলো আমরা করতেছি। আর এখানে অবশ্য দেখতেছেন একটা মেন গেট ফালানো আছে, বিএসআরএম অ্যাঙ্গেলের অ্যাঙ্গেল দিয়ে আমরা ফ্রেমটা করতেছি। এখানে অবশ্য একটা মেন গেট আমরা তৈরি করতেছি যা হেভি সিকিউরিটি। যাদের এলাকায় মূলত চোর ডাকাতের সংখ্যা বেশি বা একটু দুশ্চিন্তায় আপনারা থাকেন তাদের জন্য অবশ্যই এই মেন গেটটি অত্যন্ত জরুরি প্রয়োজন, কারণ এই গেটটি একবারে হেভি সিকিউরিটি দিয়ে তৈরি করতেছি। এবং ডিসপ্লেতে দেখতেছেন যে যে ডিজাইনটা আমরা তৈরি করে দিতেছি সেম ওই ডিজাইনে কিন্তু হবে। এই গেটটি অর্ডার করেছেন মোহাম্মদ আনোয়ার ভাই, বিসিক শিল্পনগরী প্রমোশন অফিসার। তো ভাই অবশ্য নেক্সট মাল দিয়েছিলাম, বদবাকি অবশ্য একটা মেন গেট তারা অর্ডার করেছেন আমাদের বিসমিল্লাহ এন্টারপ্রাইজের কারখানায়। তো এখানে এক বাই এক ফোর মিলি অ্যাঙ্গেলে মোট ফ্রেম পাবেন, আর সম্পূর্ণ বিছানি সহকারে পরিপূর্ণ ক্লিয়ার হয়ে গেলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রতি স্কোয়ার ফিট আটশো পঞ্চাশ টাকা এখানে রেট পড়বে যদি এই ডিজাইনে আপনাদের এই গেটটা হয়। যদি পাঁচ ফিট বাই সাত ফিট অর্থাৎ পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের একটি মেন গেট হয়, আটশো পঞ্চাশ টাকা যদি প্রতি স্কোয়ার ফিট হয়, মাত্র তিরিশ হাজার টাকা দাম আসবে এই মেন গেটটির। আচ্ছা, এখন যে বক্স পাইপগুলো আমরা দিয়ে গ্রিল তৈরি করছি অনেক চকচক জিরো পয়েন্ট এইট দিয়ে কাজ করতেছি। যদি আপনি স্টিলটেক কোম্পানির মাল দিয়ে করতে চান তারপরেও করতে পারবেন। আমরা কিন্তু এই মালগুলো কেএসপি কোম্পানির মাল দিয়ে কাজ করতেছি, কারণ কেএসপি কোম্পানির মাল অবশ্য অনেক সুন্দর এবং ব্র্যান্ডের মাল। তাই আপনারা নিঃসন্দেহে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের লোকেশন উত্তরবঙ্গ জেলা দিনাজপুর চিরিবন্দর সদরে আমাদের কারখানা। এখান থেকে মূলত সারা বাংলাদেশে মালগুলো অর্ডার দেওয়ার সিস্টেম আনুমানিক টোয়েন্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, বদবাকি এইট্টি পার্সেন্ট টাকা যখন আপনাদের কুরিয়ারে মালগুলো চলে যাবে তখন বদবাকি এইট্টি পার্সেন্ট টাকা দিয়ে মালটা রিসিভ করতে পারবেন। এটি হলো মূলত সিস্টেম। আপনারা আমাদের কারখানায় ভিজিট করতে চান তাহলে অবশ্যই ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের দিনাজপুর জেলার চিরিবন্দর সদরে আসলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের চলে আসতে পারবেন আমাদের কারখানায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা জানিয়ে শেষ করলাম একটা ছোট্ট প্রতিবেদন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।